আমি একটা ইউনিক রেসিপি নিয়ে হাজির হয়েছি, ডিমের পনিরের তরকারি রেসিপি। তো এটা কিন্তু খেতে অসাধারণ হয়েছে, অতি অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। ট্রাই না করলে বুঝতে পারবেন না এটা খেতে কত সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, Testy and 1 Bite চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করি বন্ধুরা ভালো আছেন। তো আজকে আমি যে রেসিপিটা এনেছি ডিমের পনিরের তরকারি রেসিপি, এর জন্য আমি এখানে 4টে ডিম ফাটিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি অল্প পরিমাণে লবণ আর দিয়ে দিয়েছি 1 চা চামচ মতো তেল দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি জল, অল্প করে একটা বাটি বসিয়ে দিয়ে তার মধ্যে টিফিন বাটির ঢাকাটা দিয়ে ঢাকা দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। তো এখানে আমি কচুরমুখী নিয়ে নিয়েছি ছোট ছোট, আর তার সঙ্গে নিয়েছি আলু, ভালো করে কেটে নেব ছাড়িয়ে নিয়ে। এখানে ডিমের পনিরটা রেডি হয়ে গেছে। এবারে কিন্তু আমি ছুরির সাহায্যে এইভাবে কেটে নিয়ে ডিমের পনিরগুলোকে তুলে নেব। তো যে সকল নতুন বন্ধুরা ভিডিওটাকে দেখছেন তারা অতি অবশ্যই একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন, তাহলে কিন্তু আমি নতুন নতুন ভিডিও বানাতে মোটিভেট হব। আশা করি বন্ধুরা আপনারা আমার পাশে থাকবেন। তো এইভাবে কিন্তু ডিমের পনিরগুলোকে আমি তুলে নিচ্ছি। একদম পনিরের মতোই হয়েছে আর খুব সফট হয়েছে, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। তো এখানে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। ডিমের পনিরগুলোকে আমি ভেজে নেব, ভালো করে উল্টে পাল্টে এগুলোকে আমি ভেজে নেব। ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। ওই তেলের মধ্যে আরও 2 চা চামচ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, অল্প চিড়ে দিয়ে দিলাম, হাফ চা চামচ মতো গোটা জিরে, একটা তেজপাতা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর যে গুঁড়ি কচুগুলোকে কেটে রেখেছিলাম, আলুগুলোকে কেটে রেখেছিলাম, সেগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে হালকা লালচে করে আমি এগুলোকে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো। আবারও আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। এখানে দিয়ে দিলাম 1 চা চামচ মতো আদা বাটা, ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। এখানে একটা মিডিয়াম সাইজে পেঁয়াজ কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। এক 6-7টা কুয়াকে আমি থিতিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। অল্প পরিমাণে জল অ্যাড করে ভালো করে নাড়াচাড়া করে নেব, যেহেতু আমি এখানে গুঁড়ো মশলা দিয়েছি। এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ মতো ঝাল লঙ্কার গুঁড়ো, আর কিন্তু আমি কোনো লঙ্কার গুঁড়ো দেবো না। তো এখানে আমি ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিয়ে আমি দই ফেটিয়ে রেখেছিলাম, প্রায় 50 গ্রাম মতো একটা দই ফেটিয়ে রেখেছিলাম, সেই দইটাই আমি টক দইটা দিয়ে দিলাম। হাই ফ্লেমে রেখে ভালো করে নাড়াচাড়া করে আবারও কষিয়ে নিয়ে দইয়ের বাটিটা ধুয়ে নিয়ে জলটাকে আমি দিয়ে দিচ্ছি।
ঝোলটা ফুটতে শুরু হলে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হাফ চা চামচেরও কম গরম মশলা গুঁড়ো। ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবারে যে ডিমের পনিরগুলো রেডি করে রেখেছিলাম সেগুলোকে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। ভালো করে এবারে ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। আলু আর কচুরমুখিগুলো সিদ্ধ হয়েছে কিনা দেখে নিলাম। আলু কচুরমুখী হয়ে গেছে ডিমের পনিরের তরকারি রেসিপি। এবারে কিন্তু আমি এটাকে নামিয়ে নেব আর একটু ফুটিয়ে নিয়ে। তো এইভাবে বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। তার সঙ্গে বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। বেল আইকনটা প্রেস করলে সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে, আমি যে নিত্যদিন ভিডিওগুলো ছাড়ি। আর তার সঙ্গে কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন লাগলো। আর বেশি বেশি করে শেয়ার করে দিতে কিন্তু ভুলে যাবেন না। বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে করে যে সকল বন্ধুদের কাছে ভিডিওটা পৌঁছাচ্ছে না তাদের কাছে পৌঁছে যায়। আর আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এইটুকুনি। ধন্যবাদ বন্ধুরা।